আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে পুরো ক্লাস জুড়ে। আজকের এই ভিডিওটি, আজকের এই ক্লাসটি তোমাদের এমনভাবে নিব আগে যেভাবে তোমাদের কেউই পড়ায়নি এবং ইউটিউবেও এমন ক্লাস তোমরা পাবে না আশা করি। এই অক্ষরে মহাদেব সাহা এই কবিতাটি আজকে আমরা পড়ব। পড়ার আগে আমাদেরকে মূলত পাঠের উদ্দেশ্যটি আমাদের জানা উচিত। পাঠের উদ্দেশ্য হলো মাতৃভাষার প্রতি শিক্ষার্থীদের শ্রদ্ধা এবং মমত্ববোধ সৃষ্টি করা। আমরা শুরু করি। মহাদেব সাহার এই অক্ষরে কবিতাটি ভাষা, অক্ষরের শক্তি, অনুভূতি এবং অনুভবের মাধ্যমে মানবিক সম্পর্ক এবং সংগ্রামের এক চিত্র তুলে ধরে। কবি তার ভাষার মাধ্যমে একাগ্রতার অনুভূতি, কবিতা, স্মৃতি এবং সংস্কৃতির মূল্য তুলে ধরেছেন। কবিতাটি অক্ষরের চমৎকার শক্তি এবং বিভিন্ন দিককে নির্দেশ করে, যা মানুষের আবেগ, স্মৃতি এবং ঐতিহ্যের প্রতীক হয়ে থাকে। এখানে আমি কবিতাটির স্তবক ব্যাখ্যা করছি। আসলে আমি ব্যাখ্যা করি। এখানে প্রথম স্তবকটি দেখো। এই অক্ষর যেন নির্ঝর ছুটে চলে ছুটে চলা অবিরাম, যেন কিছু তারা দিচ্ছে পাহারা, আকাশিতে লিখে নাম। এই স্তবে কবি অক্ষরের অক্ষরের শক্তি নির্ঝরের মতো প্রবাহিত এবং অবিরাম ছুটে চলা হিসেবে বর্ণনা করেছেন। অক্ষর, যা ভাষার মূল উপাদান, যেন এক ধারাবাহিক প্রবাহ যা সময়ের সাথে মিশে মানবিক অনুভূতি ও চিন্তার প্রকাশ করে। যেন কিছু তারা দিচ্ছে পাহারা। এখানে তারা দিয়ে কবি বোঝাতে চেয়েছেন যেন অক্ষরগুলো আমাদের পথ দেখায়, আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে তারা আমাদের সাহস সহায়। দ্বিতীয় স্তবক, অক্ষরগুলি চাই মুখ তুলি, অন্তরে জাগে গান, শিখি তার কাছে অজানা যা অজানা শিখি তার কাছে অজানা যা আছে, আনন্দে ভরে প্রাণ। পরবর্তী অংশটুকু, এখানে কবি অক্ষরের ভিতরে এমন এমন একটি শক্তি খুঁজে পেয়েছেন যা তাকে গান গাইতে এবং আনন্দ অনুভব করতে সহায়তা করে। অক্ষর কেবল একটি তথ্যপূর্ণ মাধ্যম নয়, এটি সৃজনশীলতার একটি উৎস। আমি কালারটা একটু চেঞ্জ করে নিব, হ্যাঁ এটাই থাক। আচ্ছা, জাগে জাগো অন্তরে অন্তরে জাগে জাগে গান, অক্ষরের প্রতি অক্ষরের প্রতি কবি এমন একটি অনুভূতি প্রকাশ করতে চান যা তার অন্তরেকে গান ও আন্দোলনের পূর্ণ করে। তৃতীয় স্তবক, এই অক্ষরে মাকে মনে পড়ে, মনে হয়ে মনে হয়ে যায় নদী, আর কিছু তাই পাই বা না পাই, চিঠিখানা পাই যদি। সেই উপমায় মন ভরে যায়, দেখি অপরূপ ছবি, সকালবেলা উদাস নুপুর বাজায় উদাস কবি।
এখানে কবি অক্ষরের মাধ্যমে মাকে স্মরণ করেন, মাকে মনে পড়ে। এটি খুব শক্তিশালী এবং আগে আবেগপূর্ণ মুহূর্ত। এটি শব্দের শক্তি যা স্মৃতি ও আবেগের এক নীরব পথ তৈরি করে। তার পরবর্তী একটা লাইন বলা আছে, চিঠিখানা যদি পাই। এখানে কবি একটি চিঠি বা পত্রিকা মনে করছেন যা যোগাযোগের মাধ্যম হিসেবে তার প্রিয় মানুষ, বিশেষত মা এর সম্পর্কে সাথে সম্পর্ক গড়তে সাহায্য করে। উদাস দুপুর বাজাই উদাস দুপুর বাজাই উদাস সরি উদাস নুপুর বাজাই উদাস কবি। এখানে কবি সৃজনশীলতা ও অনুভূতির সঙ্গে একটি উদাসীন মুহূর্তের প্রতিফলন দেখাচ্ছেন, যেখানে কবি নিজেকে অভ্যন্তরীণ সৃষ্টিতে হারিয়ে যান। পরবর্তী স্তবক, এই অক্ষরে ডাক নাম ধরে ডাক দেই বুঝি কেউ, স্বপ্নের মতো রূপকথা যত অন্তরে তুলে ঢেউ। কবি মনে করেন, এটা আমরা পড়লাম এইমাত্র, কবি মনে করেন যে অক্ষরের মধ্যে একটি প্রাণ আছে যা তাকে ডাক নাম দিয়ে আহ্বান করে স্বপ্নের মতো রূপকথা। এই এটি অক্ষরের মাধ্যমে যে সৃজনশীলতা ও কল্পনার সৃষ্টি হয় তা খুবই গভীর এবং মনোমুগ্ধকর। অন্তরে তুলে তুলে সরি অন্তরে তুলে ঢেউ, অক্ষর শব্দ এবং ভাষা আমাদের মনে এক আবেগীয় ঢেউ তৈরি করে যা আমাদের মনের মনে এবং হৃদয়ে বিভিন্ন অনুভূতির জন্ম দেয়। পঞ্চম স্তবক দেখো, এই অক্ষরে আত্মীয়ের পর সকলের কাছে টানে, অপ্রিয় ভাষা বুকে দেয় আশা বিমোহিত করে গান। আত্মীয় আত্মীয় পর সকলের কাছে টানে, অক্ষর এবং ভাষার মানুষের মধ্যে একাগ্রতা সৃষ্টি করে। এটি মানুষের মাঝে সম্পর্কের সেতুবন্ধন তৈরি করে, এমনকি আত্মীয় ও অপরিচিতদের অপরিচিতদেরও একে অপরের কাছে নিয়ে আসে, বিমোহিত করে গানে। ভাষা এবং অক্ষরের শক্তি এতই বিস্ময়কর এতই বিস্ময়কর যে এটি আমাদের বিমোহিত করে, আমাদের হৃদয়ে গান সৃষ্টি করে, যা আমাদের পৃথিবীকে আরো সুন্দর করে তোলে। ষষ্ঠ স্তবক, এই অক্ষরে কঠিন পাথরে শিলালিপি লেখা হয়। এই গান দিয়ে, এই ভাষা দিয়ে গান নিয়ে গান লিখে নিয়ে যুদ্ধ করেছি জয়। এখানে কবি দেখাচ্ছেন যে ভাষা, অক্ষর এবং ভাষা কেবল এক প্রকারের সৃষ্টিশীল মাধ্যম নয়, বরং এটি ইতিহাসের রচনার উপায়। শিলালিপি, অক্ষর এবং ভাষার শক্তি এমনকি পাথরে কঠিন জগতেও অমর হয়ে থাকে। যুদ্ধ করেছি জয়, এখানে কবির এখানে ভাষার শক্তির মাধ্যম সংগ্রাম ও জয়লাভের কথা বলেছেন। এটি আমাদের সংগ্রামী ঐতিহ্যের একটি শক্তিশালী চিত্র। পরবর্তী অংশটি হলো সারাংশ, যেটা তোমরা মূলভাব হিসেবে ব্যবহার করবে।
মহাদেব সাহার এই অক্ষরে কবিতায় অক্ষরের ভাষার এবং সৃষ্টির শক্তি প্রকাশিত হয়েছে। কবি ভাষার মাধ্যমে এক অনন্ত সৃজনশীলতাকে জাগ্রত করেছেন, যা আবেগ, স্মৃতি এবং মানুষের অভ্যন্তরীণ অভিজ্ঞতার প্রতিফলন। কবি দেখাচ্ছেন যে ভাষা শুধু একটি যোগাযোগ যোগাযোগের মাধ্যম নয়, এটি মানুষের জীবনের অংশ, যা আমাদের সম্পর্ক, সংগ্রাম এবং জয়কে প্রতিনিধিত্ব করে। এভাবেই আমাদের এই কবিতাটি শেষ হলো। তোমাদের কেমন লেগেছে জানাতে পারো এবং পরবর্তী তোমাদের কোন ক্লাস প্রয়োজন সেটাও আমাদের কমেন্টে জানাতে পারো। আমরা চেষ্টা করব তোমাদের ক্লাসগুলো নেওয়ার। ধন্যবাদ সকলকে এতক্ষণ পর্যন্ত সাথে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করিও।